আসসালামু আলাইকুম। আজকে প্রত্যেকটা ব্যাগের মধ্যে থাকবে ডিসকাউন্ট, প্রত্যেকটা ব্যাকপ্যাক কিনতে পারবেন ডিসকাউন্টে, প্রত্যেকটা ব্যাগই ইউনিক, প্রত্যেকটা ব্যাগের মধ্যেই থাকবে আজকে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bag zone বিডির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। প্রতিবারের মতোই অফার থাকবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যেন আপনি আপনার অবস্থানে থেকে আমাদের ব্যাগের আগাগোড়া সবকিছু দেখতে পারেন। আর আমাদের পণ্য অর্ডার করার জন্য আপনাদেরকে আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। পণ্য আপনার কাছে যাবে, তারপর আপনি টাকা দিবেন। আচ্ছা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, কারণ আমরা প্রতিদিনই আমাদের আপডেট দিচ্ছি, তাহলে সবার আগে আপনি আমাদের আপডেট পেয়ে যাবেন। আর অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই করা আছে, আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন। বেশি কথা বাড়াবো না, ভিডিওতে চলে যাই। আজকে আপনাদের জন্য কি দেখাচ্ছি, এই সবগুলো ব্যাগ, প্রত্যেকটা ব্যাগ এক একটা ব্যাগ এক একভাবে ইউনিক। ব্যাগগুলো আপনারা ব্যবহার করতে পারবেন school, college, varsity plus office, travelling, সবকিছুতে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা Arctic Hunter-এর একটা ব্যাগ দিয়ে শুরু করি। এটা হচ্ছে Arctic Hunter ব্র্যান্ডের একটা ব্যাগ। Arctic Hunter ব্র্যান্ডের একটা ব্যাগ। এটা হচ্ছে এটার ভিতরের স্পেসটা, ভিতরে অনেক স্পেস। এটা হচ্ছে মেইন চেম্বার, এটা হচ্ছে ল্যাপটপের চেম্বার। ল্যাপটপের চেম্বারের মধ্যে ল্যাপটপটাকে আটকানোর জন্য বেল্ট দেওয়া আছে। আর এখানে সাথে আপনারা পাচ্ছেন এই যে ক্যামেরাটার সামনে দেখো, এটা হচ্ছে ওয়ারেন্টি লেভেল, এখানে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, ফুল 3 ইয়ার্স ওয়ারেন্টি। প্রত্যেকটা ব্যাগেরই 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এই চেনটা একটু দেখেন, চেনটা কিন্তু totally waterproof, full waterproof chain. আপনি যখন চেনটাকে খুলবেন, চেনটাকে যখন লাগাবেন সাথে সাথে ওয়াটার 2 3। এরপর আপনারা পাচ্ছেন জয়েনিং করা বেল্টগুলো। এবার সবচেয়ে মূল বিষয় যেটা প্রাইস, একেবারে অফার প্রাইস থাকছে আজকে আপনার জন্য এগুলা 1200 টাকা। আর যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই আপনারা অর্ডার কনফার্ম হবে। 1200 টাকা, মাত্র 1200 টাকায় পাচ্ছেন Arctic Hunter ব্র্যান্ডের একটা ব্যাগ। এরপর আসতেছি খুব সুন্দর একটা ব্যাগ, এইটার মধ্যে অনেক কিছু আছে, আপনাদেরকে আমি প্রথমে দেখে, প্রথমে ব্যাগের লুকটা দেখেন। এটা Arctic Hunter ব্র্যান্ডেরই একটা ব্যাগ। প্রথমে লুকটা দেখেন, সাইড হ্যান্ডেলও ক্যারি করতে পারবেন চাইলে। এটার মধ্যে লক আছে, আপনার এক্সট্রা কোনো লক কিনতে হবে না। এবার আপনাদেরকে এগুলো এটার অপশনটা একটু দেখাই। এটাকে মূলত পক্ষে লাগেজ ব্যাগ বলা হয়। লাগেজ ব্যাগ কেন বলে এবার একটু দেখেন। এই যে এটা হচ্ছে এটার মেইন চেম্বার, এটা হচ্ছে মেইন চেম্বার, অনেক স্পেস, মেইন চেম্বার অনেক স্পেস পাচ্ছেন। এরপর মেইন চেম্বারটা লাগিয়ে দিলাম। এটা হচ্ছে ল্যাপটপ চেম্বার। প্রতিবারের মতোই প্রত্যেকটা ব্যাগের মধ্যে এই যে এখানে 3 ইয়ার্স ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। অরিজিনাল যে মালগুলো থাকে এগুলোর ব্র্যান্ডের নামটা কাপড়ের মধ্যে জল ছাপ করে লিখে লিখে দেওয়া থাকে Arctic Hunter, এগুলো আপনারা এখানেও পেয়ে যাবেন। এটার বিশেষ আকর্ষণ যে জিনিসটা সেটা হচ্ছে আপনারা যদি এটাকে ট্রাভেলও ব্যবহার করতে পারবেন, প্লাস অফিসও ব্যবহার করতে পারবেন। যখন ট্রাভেল করবেন তখন তো জিনিসপত্র বেশি হয়ে যায়, তখন আপনারা এই চেনটাকে ছেড়ে দিবেন। এই চেনটাকে ছেড়ে দিলেই ব্যাগটা বড় হয়ে যায়, অনেকখানি বড় হয় ব্যাগটা, খেয়াল করছেন? এই দেখেন, এই যে ব্যাগটা বড় হয়ে গেছে। এক্সট্রা কোনো লক কেনা লাগবে না, চেনগুলোকে এখানে আনবেন, এখানে লক করে দিবেন। এটা বাইরে থেকে কিনতে যাবেন, এটার প্রাইস নেবে আপনার কাছ থেকে 1800 থেকে 2000 টাকা। আমাদের এখানে পাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায় পাচ্ছেন। এরপর আসি আরো একটা ব্যাগ, এটাও Arctic Hunter কোম্পানির একটা ব্যাগ। এটাও সেম সিস্টেম, এর আগে যে ব্যাগটা আপনাদেরকে দেখিয়েছি ওইটার মধ্যে এটার মধ্যে সেম সিস্টেম পাচ্ছেন। সেম ক্লিপবার গুলো খুলবেন। এটা হচ্ছে মেইন চেম্বার ব্যাগে, এটা হচ্ছে মেইন চেম্বার, এটা হচ্ছে ল্যাপটপের চেম্বার। ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে 3 বছর, 3 বছরের যত সমস্যা হবে কোম্পানি, আগেরটার মতোই খুললে বড় হয়ে যাবে। এটার লুকও খুব সুন্দর, তবে আগেরটার চাইতে এটার প্রাইসটা কম আছে। এটা বাইরে থেকে কিনতে গেলে আপনার কাছ থেকে 1500 থেকে 1800 টাকা নিবে, আমাদের এখানে পাচ্ছেন আপনারা মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম করবো আমরা। এটা Arctic Hunter কোম্পানির একটা bag, full bag waterproof. এতক্ষণ যতগুলো ব্যাগ আপনাদেরকে দেখাচ্ছি আমরা সবগুলো ব্যাগই কিন্তু ওয়াটারপ্রুফ ব্যাগ। এটা Arctic Hunter কোম্পানির একটা ব্যাগ। কাপড়টা একটু দেখাও, এটার কাপড়টা রবারের মতো, এই যে দেখেন কাপড়টা রবারের মতো। হ্যাঁ, জয়েনিং করা বেল্ট গুলো পাচ্ছেন, পিছনে একটা হাইট পকেট আছে, এই যে পিছনে আপনার একটা পকেট পাচ্ছেন। এই হচ্ছে মেইন চেম্বার, মেইন চেম্বারের ভিতরে ল্যাপটপ চেম্বারটা পাচ্ছেন, আর সামনে একটা পকেট চেম্বার পাচ্ছেন, সাইডে একটা চেম্বার পাচ্ছেন, ও এই পাশে আর একটা চেম্বার পাচ্ছেন। সবগুলো চেম্বারই বড় বড়। এটাও আজকে আপনাদের জন্য অফার প্রাইসে থাকছে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে নেন। Arctic Hunter কোম্পানির আরো একটা ব্যাগ, 3 চেম্বারের একটা ব্যাগ, এটা 3 চেম্বারের একটা ব্যাগ।
এটা হচ্ছে মেইন চেম্বার ব্যাগের, মেইন চেম্বারে অনেক স্পেস পাবেন। এরপরে পিছনে একটা পাচ্ছেন ল্যাপটপ চেম্বার, সামনে আপনারা আরো একটা চেম্বার পাচ্ছেন। এই যে সামনে আরো একটা চেম্বার পাচ্ছেন, এখানে ক্যালকুলেটর, কলম, মোবাইল অনেক কিছু রাখতে পারবেন। এই যে বেল্টের কোয়ালিটি, প্রত্যেকটা ব্যাগেরই 3 বছর ওয়ারেন্টি আছে। এটা আজকে অফার প্রাইসে থাকতেছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। Arctic Hunter কোম্পানির একটা অফিস ল্যাপটপ ব্যাগ এটা খুবই সুন্দর, একবারে সিম্পল ডিজাইন যারা পছন্দ করেন, আমাদের ব্যাগগুলো কিন্তু প্রতিটা সিম্পল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। Arctic Hunter কোম্পানির একটা ব্যাগ, টোটাল ওয়াটারপ্রুফ ব্যাগগুলো। এটাও সেম আগেরগুলোর মতোই, main chamber, laptop chamber, front chamber, calculator, কলম পকেট, সামনে একটা আরো একটা চেম্বার পাচ্ছেন, একটা ছোট পকেট পাচ্ছেন, ছোটখাটো অনেক জিনিসই রাখতে পারবেন। এটাও আজকে অফার প্রাইসে থাকতেছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা Arctic Hunter কোম্পানির ব্যাগ। যার যেটা দরকার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা ওইখান থেকে অর্ডার কনফার্ম করে নিব। এই যে Arctic Hunter কোম্পানির ব্যাগ, উপরে একটা ছোট পকেট পাচ্ছেন, এখানে একটা নিচে একটা পকেট পাচ্ছেন। সরি, এটা Arctic Hunter না, এটা লিজেন্ডের ব্যাগ, এটা লিজেন্ডের। এই দেখেন ভিতরের কাপড়ের নামটা মেনশন করে দেওয়া আছে, লিজেন্ড। তারপরে আপনারা এই যে জিপারের মধ্যেও লিজেন্ডের লোগো পাচ্ছেন। এরপর এটার হচ্ছে ল্যাপটপের চেম্বার, ওয়ারেন্টি লেভেল টেবিল সবকিছু এখানে দেওয়া আছে। এরপরে লিজেন্ডের একটা জিনিস দেখেন, বেলগুলো যেরকম দিছে, এই যে ফিতাগুলো একবারে অরিজিনাল লিজেন্ডের ফিতা, সরাসরি ইম্পোর্টেড। এই ব্যাগটা আজকে অফার প্রাইস, নর্মালি ব্যাগটার দাম আছে 2200-2300 টাকা, আজকে অফার প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে এখান থেকে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় লিজেন্ডের ব্যাকপ্যাক। এটা Arctic Hunter কোম্পানির ফুল ফোল্ডিং একটা ব্যাগ। এর আগে আপনাকে যে ব্যাগগুলো দেখিয়েছি ফুল ফোল্ডিং বড় করা যায়, এটাও সেম, এটাও সেম। এটা হচ্ছে মেইন চেম্বার, এটা হচ্ছে ল্যাপটপ চেম্বার, আর এই হচ্ছে এটা বড় করার অপশন। এটাও আজকে অফার প্রাইসে থাকতেছে মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকা Arctic Hunter কোম্পানির লাগেজ ব্যাগ। এরপরে আসেন Arctic Hunter, এটা গ্রে কালারের একটা ব্যাগ, এটা ব্ল্যাকও আছে গ্রেও আছে। আমি যদিও গ্রে দেখাচ্ছি, কারো যদি ব্ল্যাক প্রয়োজন হয় আমাদেরকে মেসেজ করবেন, আমরা ব্ল্যাকটার ছবিও দিয়ে দিব। সেম সিস্টেম আগের যেগুলো দেখাইছি, ছোট একটা পকেট পাচ্ছেন, এখানে একটা চেম্বার পাচ্ছেন, একটা মেইন চেম্বার পাচ্ছেন, ল্যাপটপ চেম্বার, ওয়ারেন্টি 3 বছর। এটাকে আপনারা চাইলে এক্সটেনশন ছেড়ে বড় করতে পারবেন। এটাও অফার প্রাইসে থাকতেছে আজকে 1400 টাকা, অফার প্রাইসে পাচ্ছেন 1400 টাকায়। তো আজকের কালেকশন গুলো আমাদের এখানেই শেষ। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন। আর পরিশেষে একটা কথা, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।